তাহলে একটা কাজের লোক পাওয়া গেল। ও তাহলে তুই, আয় আয় আয়।
এই আমা এই আমাকে তুই তো গাড়ি করা চলবে না।
ও ঠিক আছে, ভুল হয়ে গেছে আমার। তাহলে তোমাকে তুমি বলবো না আপনি বলবো?
ওই তুমি বললেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার একটু কাজের ব্যাপারটা বলো।
সূর্য ওঠার আগে আসবো না পরে?
সূর্য ওঠার পরেই তুমি এসো,
সাড়ে দশটায় আসবো না সাড়ে বারোটায়?
ওই সাড়ে দশটাতেই এসো।
গ্যাসে রান্না হয় না কাঠে?
না ওই আমাদের গ্যাসেই হয়।
কড়া বেশি পড়ে নাকি?
যে রান্না করে তার উপরেই এটা নির্ভর করে।
টিউবওয়েলের জলে ধুতে হবে না ট্যাপের জলে?
না আমাদের টিউবওয়েলের জলেই ধুতে হয়।
ও, টিউবওয়েল তলে কি কেউ টিপে দেবে?
এ আবার কিরম কথা হলো? তুমি নিজে কাজ করবে, টিউবওয়েলের জলে ধুতে হবে, তুমি নিজেই করবে?
বাসন মেজে কি বাসনে ওখানেই উপর দেবো না অন্য কোনো জায়গায়?
দূর তেরিকার নিকুচি করিয়েছে তোমার কাজের। তুমি তুমি যাও তো দেখি, তোমার আমার অত অত কাজের আমার দরকার নেই, তোমার অনেক কাজ করেছো তুমি।